দুই তৃণমূল কর্মীর লড়াই, কে মূর্খ, বিধায়িকা নাকি পঞ্চায়েত প্রধান? সন্ধিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আশরাফ গায়েনের দিকে আঙুল তুলছেন এখন সন্ধিপুরের সাধারণ তৃণমূল কর্মীরা। তাদের মধ্যে অন্যতম হলেন তাজমুল মল্লিক। এই ঘটনা সামান্য ঘটনা নয়, ব্যাপকতর রূপ নিচ্ছে দিনের পর দিন। গতকাল ছিল শিক্ষক দিবস, আর শিক্ষক দিবসের কিছু ছবি ফেসবুক থেকে নিয়ে ফেসবুকে তাজমুল মল্লিক পোস্ট করেন ইতিবাচক ভাবমূর্তি নিয়ে। কিন্তু গায়ে লাগে ওই গ্রাম পঞ্চায়েত এলাকার একজন সামান্য তৃণমূল কর্মী তপন চক্রবর্তীর। তারপর তপনের কল রাগান্বিত অবস্থায় পৌঁছে যায় তাজমুলের কাছে এবং চলে তুমুল বাক বিতণ্ডা, অবশেষে চরম গালিগালাজ। এমনকি বিধায়িকা উত্তরা সিং হাজরার লেখাপড়া নিয়ে প্রশ্ন তোলেন তপন। বাকিটা শুনুন আপনারা।
যে প্রেমের আঘাত খেলে কাঁদে মানুষ, খুব কষ্ট হচ্ছে বুঝলে তো, যে কাদের জন্যে নিজেদেরকে বিসর্জন দিয়ে কন্ট্রাক্টারি কাজ ছেড়ে দিয়ে 5 লাখ টাকা লস করে এসে নিজেকে আবার এতদিনে প্রতিষ্ঠিত করা একটা যে লক্ষণ সেটা শুরু করেছি, এটা খুব খারাপ লাগছে দাদা, যে তোমাদের জন্য লড়াইটা করেছিলুম, তো সেই যাদের জন্য লড়াইটা করেছিলুম, যাদের বিরুদ্ধে করেছিলুম, তাদের পক্ষ হয়ে আজকে কথা বলতে দাদা খুব ভালো লাগছে।
হ্যাঁ রে ভাই।
এটা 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 হচ্ছে সব থেকে বড় চার পাওয়া দাদা। হয়তো কিছু করতে পারিনি, কিন্তু করার চেষ্টা করেছি দাদা, বুঝতে পারলে?
না না, আমি ব্যাপারটা
এগুলো এগুলো দাদা একটা জিনিস বলি দাদা, ব্যক্তিগত ব্যক্তিগত ইগো থাকবে, ব্যক্তিগত হিংসা থাকবে, মতামত থাকবে রাজনৈতিক ক্ষেত্রতে, কিন্তু কাউকে নিরক্ষর, হ্যাঁ, এগুলো বলাটা ঠিক নয়, কারণ তুমি যদি দলটাকে ভালোবেসে থাকো।
আমি বুঝলাম। না না, আমি ব্যাপারটা আমাকে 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 নিজে প্রধান বলেছে, আমি পড়তে জানিনি ভাই, সই করে দিয়েছি। একটা দাঁড়াও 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 দাঁড়াও।
আরে ঠিক আছে, তো তুমি, আমি এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ দাদা। আরে তোমাকে নিজে বলেছে প্রধান, তো সব জায়গায় বলে প্রধান, তো আজকেও যিনি আইসি এসছেন তেনার কাছেও তো বললো যে স্যার আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে বা ভুল ত্রুটি হয়, সেই বিষয়গুলো আমাকে একটু আপনি জানাবেন, আমার নলেজে। বাস্তব কথা বলছে সে, যেটা সে সেটা বলছে।
না না, আমি তো ভাই প্রধানকে ভাই এখানে ছোট করিনি যে একজন।
না না, তুমি এগুলো এগুলো দাদা, এগুলো আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না।
আচ্ছা দাঁড়া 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 দাঁড়া।
হয়তো তুমি, তোমার চোখে হয়তো খারাপ আছি, ড্যাঙ্গর পাড়ার চোখে হয়তো খারাপ আছি।
না না, খারাপ কেউ খারাপ নাই, আমার কাছে কেউ খারাপ নাই।
না না না।
আমি তখন আমার কথা সাথে দে, তারপর তুই বললি আমার কথাটা শোন।
হুম, হুম।
আমি ওখানে লিখেছি একজন শিক্ষক দিবসে নিরক্ষর প্রধান হলেও সে স্বাক্ষরের মতো কাজ করে যাচ্ছে। এটা গর্বের, এটা গর্ব।
না, ওটা কখনোই নয়। লেখাটা তুমি ভালো করে পড়ো, আমি তোমাকে একটা কথা বলি।
না, আমি লিখেছি, এটা তো আনন্দের বিষয়।
না, আনন্দের বিষয় হলো ওটা অপমান তাচ্ছিল্য। তুমি আসরা, ঠিক আছে, তুমি তুমি তোমাকে তোমাকে তাহলে আমি বলছি, ওটা যদি তোমার ইয়ে হয়, ঠিক আছে, তোমাকে, তুমি যদি বলো যে ওইটা মানে তুমি আশরাফ গায়েনের পক্ষে লিখেছো বা তুমি গর্ববোধ করে লিখেছো, তাহলে ঠিক আছে দাদা।
কেন ভাই? ভাই তুই আবার হ্যাঁ। আমি আমি গর্ববোধ এই জায়গায় করি।
দাদা আমি একটা কথা বলি দাদা, আমি তোমাকে একদম একদম স্যার কথা, একদম মানে একদম সিরিয়াস কথা বলছি, এগুলো করা কিন্তু ঠিক নয় স্যার, ইয়ে দাদা।
হ্যাঁ হ্যাঁ। এ ভাই শোন, আমি একটা কথা, ঠিক বেঠিকটা, ঠিক বেঠিক।
না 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 না, আমি এগুলো কোনোভাবে মেনে নিতে পারছি না। এগুলো এগুলো তুমি হয়তো বলবে যে তেল মারছি, আশরাফ গায়েনের পক্ষে আছি, না না, কখন না। একটা রাজনৈতিক জায়গায় থাকতে গেলে আমি যখন যেখানে থাকি, আমি একটা কথা বলি, আমি যখন যেই রাজনৈতিক স্পটে থাকি না কেন, তখন তাকে ভালোবেসেই চলি, সেটা সরফুদ্দিন মন্ডল হোক, সঞ্জয় মন্ডল হোক বা আশরাফ গায়েন।
ভাই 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 তুই দেখ, এ হ্যাঁ একদম একদম একদম, আমি তোকে আমি বলি, হ্যাঁ একদম, আমি তোকে বলি, তুই ভাই।
কারণ এটা হওয়া উচিত আমি মনে করি। দাদা এটা দেখো, আমি ভাই হিসেবে বলছি দাদা, এগুলো ঠিক, এগুলো ঠিক নয়।
তপন, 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 আমার কথা তুই তো অনেক কথা বললি, আমাকে দুটো কথা শুনবি না ফোনটা কাটবো, কোনটা বলছি বল।
হ্যাঁ বলো না, বলো বলো।
বলছি এই লেখাটাতে যে যেমন করে নিবে সে তারটাই মানে দাঁড়াবে। একটা এমন একটা ভাষা দাঁড়িয়ে গেছে ওখানটায়।
হ্যাঁ।
প্রধান যদি আমার এগেনস্টে কিছু করে সে কিছু করতে পারবে না, কারণ কি এমন একটা ভাষা দাঁড় করিয়েছে ওখানে যে একজন শিক্ষককে একজন নিরক্ষর, মানে কি নিরক্ষর মানে মাধ্যমিক পাস না হলে সে নিরক্ষর, 8 পাস না হলে নিরক্ষর তাকে বলে।
হুম।
এ এ দাঁড়া দাঁড়া দাঁড়া, 8 পাস না হলে নিরক্ষর হয়, তার মানে সে কতটা দম রাখে, সে কতটা নলেজ রাখে যে একটা স্কুলে গিয়ে সে সব।
সে তুমি পলিটিক্যাল, তোমার জ্ঞান আছে প্রচুর, তো এটা তুমি বলছো বিভিন্ন মানে করতে পারো। আচ্ছা হ্যালো হ্যালো, বলছি তোমার এমএলএ দিদি কি পাস একবার জিজ্ঞেস করবে দেখিনি? তোমার এমএলএ দিদি অ্যাসেম্বলিতে বক্তব্য দেয়, তোমার এমএলএ দিদি, তোমার নয় সবারই, আমাদের এমএলএ বিধায়িকা, সে কি পাস তুমি একটু দেখবে।
হ্যাঁ? দেখ ভাই, সেটা তো আমাকে বলেনি, প্রধান আমাকে বলেছে, অন রেকর্ড আছে আমার কাছে।
যে কলেজে যে আজকে অধ্যাপকের কাছে ফুলের তোড়া দিচ্ছে না, তোমার পরিপ্রেক্ষিতে আছে।
প্রধান আমাকে, না না, প্রধান প্রধান আমাকে বলেছে।
না না না, তুমি বলছো নিরক্ষর সে, আমি কথাটা বলছি শুনো, আমার কথাটা শুনো দাদা। তুমি দেখো, আমি একটা কথা হাসিকেও কিছুদিন আগে একটা কথা বলেছিলাম, তুমি আমার কাছের লোক ছিলে, তোমাকে একটা কথা বলছি, যদি 1:1 খেলতে চাও তাহলে 1:1 খেলো, বুঝে নেবো মারা পরেরটা।
হাসি। হ্যাঁ,
আর যদি বলো যে না 0-0 খেলবো, তাহলে 0-0 খেলবো মারা।
তাহলে তুই কি আমাকে ধমকি দিচ্ছিস তপন?
আমি এখনো বলছি মারা, যদি 1:1 খেলতে চাও তাহলে সামনাসামনি খেলো মারা।
তুই আমাকে ধমকি দিচ্ছিস? কোনটা বল?
আমি তোমাকে ধমকি কেন দেবো মারা?
তাহলে 1:1 তোর সাথে আমার কি সম্পর্ক দাঁড়ালো?
হ্যাঁ, আমি একজন পলিটিক্যাল নেতৃত্ব হিসেবে আমার খারাপ লেগেছে জায়গাটা, আমার জায়গাটা খারাপ লেগেছে, আমার বলার অধিকার আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তার মানে
তুমি মদ খেয়ে মাতলামি করবে, তার জন্য মারা প্রধান দায়ী হবে, এটা কোন শাস্ত্রে লেখা আছে? কজনের টাকা নিয়ে যাওনি ভাড়া?
তপন মদ খেয়ে
কালকে মারা কেস করবো তোমার নামে, 10 জন সভাঘরে নসিব চৌধুরী টাকা দিয়েছো?
তপন মদ খেয়ে ভুলভাল বকিনি,
স্বাস্থ্যের কথা বলো, হ্যাঁ বালের স্বাস্থ্যের কথা বলো তুমি, স্বাস্থ্যগিরি কাটিয়ে দেবো।
মদ খেয়ে ভুলভাল বকিনি।
আমি আবার বলছি, তুমি রেকর্ডিং করে রাখো, যা নুন খাচ্ছ তার গুণ গাইছো। হ্যাঁ, দুদিন আগে সরফুদ্দিন মন্ডল, এই সরফুদ্দিন মন্ডলের পেনড্রাইভ আছে, বালছিরা কথাবার্তা নাকি মা?
তপন তপন
নিজের রক্তটাকে ঠিক করো আগে, বালের।
তপন।
তারপর আমাদের তরফ থেকে কল করা হয় সাধারণ তৃণমূল কর্মী তাজমুল মল্লিককে। জিজ্ঞাসা করা হয় একাধিক প্রশ্ন। তপন চক্রবর্তী কল করেছিলেন বলে নিশ্চিত করেছেন তাজমুল মল্লিক। শুনুন তাজমুল মল্লিক কি বললেন। পশ্চিম মেদিনীপুরের গড়বেতা থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
নমস্কার, আমি News10 Bangla থেকে বলছিলাম ইনামুল ভূঁইয়া। আমরা একটা অডিও দেখলাম যে একেবারে ভাইরাল হচ্ছে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায়।
হ্যাঁ,
আপনাকে কল করে একজন ব্যক্তি, যদি সেই ব্যক্তির পরিচয়টা আগে দিতেন যে কে আপনাকে কল করেছিল এবং কি কথা হয়েছিল সেখানে এবং কেন এরকম আক্রোশ।
ব্যাপারটা হচ্ছে গতকাল একটা স্কুলে অনুষ্ঠান হয়, সে অনুষ্ঠানে কিছু ছবি ফেসবুকে আমি পাই এবং সেখান থেকে আমাদের প্রধানের ছবি নিয়ে একটা পোস্ট করি যে আমাদের শিক্ষকদেরকে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের একজন প্রধান, এবং আমাদের গর্বের বিষয় হলো সে উনি ততটা লেখাপড়া জানেন না, মানে নিরক্ষর টাইপটা লেখা হয়ে গেছিল একটা এরকম।
আচ্ছা।
তো সেই আমি অ্যাকচুয়ালি ওটা বলতে চেয়েছিলাম না, আমি বলতে চেয়েছি যে একজন মানে খুব বেশি লেখাপড়া না জানা মানুষ সে একজন প্রধান হয়েছে এবং সুন্দর চালাচ্ছে, এটা বলতে চেয়েছিলাম, বোঝাতে চেয়েছিলাম পোস্টটাতে।
আচ্ছা।
তো সেটাতে তার পরিপ্রেক্ষিতে আমাকে ফোন আসে, তপন চক্রবর্তী, আমাদের সন্দীপুরের অঞ্চলের একটা ছেলে, সে একদম খুব ধমকা মানে হুমকি টুমকি দেয়, আর এমএলএ কে মূর্খ বলে, এমএলএ লেখাপড়া আমাদের উত্তরাদি লেখাপড়া জানে না, সেটা সে উদ্দীপ্ত করে বা হুমকি টুমকি দেয় আর কি।
হুম। আচ্ছা।
এইটা হচ্ছে ব্যাপার।
আমরা শুনছিলাম যে কি 5 লাখ টাকার ব্যাপার, চাকরি দেওয়ার নাম ইত্যাদি, এরকম একটা কথা আমরা শুনছিলাম। আপনি কি এটা কনফার্ম করছেন যে তপন চক্রবর্তী কলটা আপনাকে করেছিল?
হ্যাঁ, চাকরির ব্যাপারটা আমি বলতে পারবো না, এই আমার একটা ফেসবুক পোস্ট নিয়ে আমার সাথে এটা হচ্ছিল আর কি, তপন চক্রবর্তী।
এখন তপন চক্রবর্তীর জন্য আপনার কি বার্তা থাকবে যে এই?
বার্তা বার্তা একটাই যে এই ধরনের উন্মাদ বা এই ধরনের কাউকে ফোনে ধমকি দেওয়া তুচ্ছ কারণে একজন তৃণমূল কর্মী হয়ে, বা সে নিজেকে তৃণমূল কর্মী দাবি করে, ভালো জিনিস তো। যেহেতু এখন পশ্চিমবাংলায় একটা অরাজকতার সৃষ্টি হয়ে করেছে বিরোধীরা, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নিজেদের মধ্যে যদি এরকম ধমকায় দেয়, হুমকি দেয়, সেটা দলের একটা ক্ষতির দিকে যাচ্ছে এবং তাকে প্রমোট করছে আমাদের সন্দীপুর অঞ্চল প্রধান, বা তাকে এস্টাবলিশ করার চেষ্টা করছে এইভাবে আশরাফ গায়েন, এটা আমি মনে করি আর কি। যাই হোক, আমি চাইবো যে এসব ছেড়ে দিয়ে, এসব ধমকা ধমকি যদি ছেড়ে দিয়ে মূল স্রোতে বা পার্টি করুক সুস্থভাবে, সেটা আমি চাইবো।
আপনার নাম?
আমার নাম তাজমুল মল্লিক।
কি দায়িত্বে রয়েছেন আপনি?
আমি কোনো দায়িত্ব নেই, আমি একজন সাধারণ তৃণমূল কর্মী, মানে কোনো আমি দায়িত্ব ফায়িত্ব বুঝি না, মানুষের কাজ করি, আর আমার কোনো পদ কিছু নেই। তৃণমূলকে ভালো, তৃণমূল কর্মী।
ধন্যবাদ আপনাকে News10 বাংলার তরফ থেকে।
হুম।